দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কাটিরহাট বাজারে অত্যন্ত সুদীর্ঘ একটি যানজটের সৃষ্টি হয়েছে। এই যানজটের কারণ হচ্ছে অল্প কিছুক্ষণ আগে এখানে একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটেছে এবং কয়েকটি সিএনজি গাড়ি দুমড়ে মুচড়ে গেছে এবং কয়েকজন হতাহতের খবরও পাওয়া গেছে। আহতদেরকে মেডিকেলে নেওয়া হয়েছে বলে আমরা জানতে পেরেছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন কাটিরহাট বাজার এখান থেকে আরও প্রায় একশো গজ দূরে আপনার সেনাবাহিনীর একটি গাড়ির সাথে আপনার একটি ট্রাকের সাথে কয়েকটি সিএনজি গাড়ি মুখোমুখি সংঘর্ষ এবং মুখোমুখি সংঘর্ষে দুই একটি সিএনজি, একটি গাড়ি সিএনজির অর্ধেকের বেশি দুমড়ে মুচড়ে গেছে এবং আরেকটি সিএনজির আপনার সামনের অংশটা দুমড়ে মুচড়ে দেওয়া হয়েছে। আমরা আপনাদেরকে যেহেতু সেনাবাহিনীর গাড়ির সাথে আপনার এই সংঘর্ষ হয়েছে সেহেতু আমরা আপনাদেরকে ঘটনাস্থলে সরাসরি দেখাতে পাচ্ছি না এবং সেনাবাহিনী এবং সামরিক বাহিনী যারা এখানে এসে উপস্থিত হয়েছেন তারা লাইভ সরাসরি দেখানোর ক্ষেত্রে আপনার নিষেধাজ্ঞা দিয়েছেন, তাই আমরা আপনাদেরকে দূর থেকে এই লাইভে যুক্ত করেছি। আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম খাগড়াছড়ি মহাসড়কে প্রতিনিয়তই চট্ট চট্টগ্রাম থেকে খাগড়াছড়ি যে লম্বা সড়ক, সেখানে কোনো না কোনো স্থানে প্রতিদিনই কোনো না কোনো সড়ক দুর্ঘটনা ঘটছে এবং প্রতিদিনই কোনো না কোনো মানুষ প্রাণ হারাচ্ছে। আপনার এই সড়ক প্রশস্তকরণের পর থেকেই প্রত্যেক দিন বলতে গেলে এখানে সড়ক দুর্ঘটনা হয় এবং অসংখ্য মানুষ এখানে আহত হন, অনেকে আবার প্রাণ হারান। আপনারা গত কিছুদিনের আপনারা বিভিন্ন মিডিয়ায় দেখেছেন, বিভিন্ন নিউজের পত্রিকায় দেখেছেন, আপনারা এখানে একসাথে দুইজন, পাঁচজন, সাতজন এইভাবেও প্রাণ হারিয়েছে মানুষ। আপনার এই এই যে লম্বা যানজট, এটার মূল কারণ হচ্ছে আপনার এখান থেকে আমরা আপনাদেরকে যদি দেখাই, আপনারা শুধু এখানে লম্বা একটি যানজট দেখতে দেখতে পাচ্ছেন। এখানে এই ঠিক এখান থেকে প্রায় আরও একশো গজ দূরে আপনার সড়ক দুর্ঘটনাটি সংগঠিত হয়েছিল এবং এখানে যে গাড়িগুলো দুমড়ে মুচড়ে গেছে সেগুলো এখনও আছে সেখানে এবং বাংলাদেশ সেনাবাহিনী এবং প্রশাসনের লোক, হাইওয়ে পুলিশ এবং থানা পুলিশ সেখানে আছেন এবং যে গাড়িগুলো আপনার দুর্ঘটনা পতিত হয়েছে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের বিভিন্ন তথ্য সেনাবাহিনী কালেকশন করছে এবং আপনার কালেকশন করেছে এবং এবং তাদের বিভিন্ন তথ্য সেনাবাহিনী সংগ্রহ করছে। দর্শক, আমরা এই এখানে বাধ্যবাধকতার তথ্যের জন্য আমাদের এই লাইভটি এখানেই আমরা শেষ করছি এবং আপনাদেরকে আমরা পরবর্তীতে হতাহতের খবর নিয়ে আমরা পরবর্তী আরেকটা আমরা নিউজ আপনাদেরকে জানাবো, আমরা এই ঘটনার আসলে কয়জন আহত হয়েছে এবং কয়জন নিহত হয়েছে এবং এই ঘটনার যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের ঠিকানা আমরা সংগ্রহ করার চেষ্টা করব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ আপনারা যারা এখন আমাদের সাথে ছিলেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের এই লাইভ এখানে শেষ করছি।